সব বন্ধু বান্ধব বড় ভাইরা রওনা দিয়ে দিয়েছি খেলতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমাকে খেলা আছে একটা শর্ট পিচ খেলা। কিন্তু এক একটার এমন বাপসাপ খেলতে না মনে হইতাছে গুন্ডামি করতে যাইতেছে। কারণ হইছে এত সুন্দর একটা বাঙ্গাসুরা রাস্তা দেওয়া যাইতাছে, আস্তে আস্তে যাও না, আস্তে আস্তে যাবো না, কথাই শুনবো না, এত জোরে যাইতাছিল পুরা রাস্তা সাদা করে লাইছে। আর আমারে সবার পিছনে ফালাইয়া পাউডার মাহাইলেছে আমার মুহের ভিতরে। কিন্তু রাগ তো অন যাব না, কারণ হইছে আমগো এখন খেলা আছে, মন খারাপ করলে চলবো না। বাঙ্গা রাস্তা শেষে ভালা রাস্তায় উইটা দিয়ে সিএনজির পুরা এক বহর এক জাক সিএনজি উইতে আইসে আল্লাহ জানে। যাই হোক খেলায় যাইতেছিলাম আর ওয়েদারটা আজকে ভালোই আছিল, কিন্তু গরম বেশি আছিল। তো এই জায়গায় পরিবেশটা খুব ভালো লাগছে, পুকুরের পাশ দিয়ে রাস্তাটা সোলিং করা রাস্তাটা গেছে, তো দেখে ভালোই লাগলো, তাই একটু রাস্তাটা ভিডিও করলাম। তো অনেক কষ্ট করে সাত সমুদ্র তেরো নদী ফাড়ি দিয়ে আইয়া দেখি প্লেয়াররা আমগো লাগে অপেক্ষা করতেছে, বিপক্ষ দলের প্লেয়াররা দর্শক সব অপেক্ষা করতেছে আমগো লাইগা। তো গাড়ি গুড়ি তাড়াতাড়ি সাইড সুইট করে নাইমা গেছি, রেডি হইতেছিলাম খেলার জন্য। আমরা সবাই চিন্তা ভাবনা করতেছিলাম যে কেমনে কি করা যায়। তো এই হইছে আমাকে মামুন ভাই, সে এককালে ভালো খেলতে, এখন অবশ্য খেলে না। আর আমার লগে যে বাবু ভাইরে দেখতেছেন আমার বাম পাশে দাঁড়া রইছে, হ্যাঁ হইছে সানফোরের মাঠের প্লেয়ার। সানফোরে হ্যাঁ কি কি করছে না করছে এরই সারা বছর ধরে কইতে থাকে। টসে জিততা ব্যাটিং পাই, আর ব্যাটিং পাওয়ার পরে আমি যাই ওপেনিং ওপেনিং থেকে টুকটাক বাইরে বুড়ি ভালোই দিতেছিলাম, কিন্তু ভালো ফিল্ডিং দিতেছিল। আমি তো হ্যাঁ করে চিনি না, আমার লগে মনে হয় হ্যাঁ শত্রুতা আছিল, বল ছাড়তাছিল না, এই হুইতা ফুইরা বল ধরতেছিল আমার বল। কিন্তু অবশেষে আমি একটা সাইডের দেখা পাইছিলাম যদিও। তো টুকটাক খুঁচে খুঁচে কয়টা ভালোই রান করছিলাম, অল্প কয়টা রান করছিলাম যদিও, কিন্তু হঠাৎ কইরা বেলটা আমার পইরা জায়গা, কারণ বলটা আলতো কইরা এমন সুমা দেয় বেলেরে আস্তে কইরা পইরা যায়, আমি নিজেও টের পাইছিলাম না। যাই হোক ভালোই খেলছিলাম আমরা, কিন্তু ম্যাচটা হাইরা গেছিলাম।